গ্রামীণ পরিবেশ আমার কেন এত বেশি ভালো লাগে জানেন? কারণ গ্রামীণ পরিবেশে এয়ার পলিউশন কম। বিশেষ করে শহরের রাস্তাগুলোতে যখন গাড়ি চলে তখন কিন্তু ব্যাপক পরিমাণে এয়ার পলিউশনটা দেখা যায়, বাট গ্রামীণ পরিবেশে যানবাহন ঠিকই চলে, বাট সেখানে এয়ার পলিউশনটা খুব কম। তবে আপনাদের যাদের হচ্ছে এয়ার পলিউশনে অনেক বেশি সমস্যা, বিশেষ করে শ্বাসকষ্টের, তো তারা মাস্কটাকে ইউজ করতে পারেন, কারণ এটা অনেক বেশি বেনিফিট। যারা নিয়মিত শ্বাসকষ্টে ভুগছেন, আপনাদের শ্বাসকষ্টটার যে সলিউশন সেটা তো ডাক্তাররা দিতে পারবে, বাট এই যে এয়ার পলিউশনের কারণে যে আপনাদের এক্সট্রা সমস্যাটা হচ্ছে সেটা কিছুটা হলেও রিমুভ হবে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।